চরমোনাইয়ের ঐতিহাসিক মাহফিলে নভেম্বরে যে মাহফিলটা হয় সেই মাহফিলে বিরাট ঘটনা ঘটে গেছে। এক কথায় যদি বলি, আগামী নির্বাচনে বিএনপিকে পরাজিত করার চূড়ান্ত বন্দোবস্ত ঘটে গেছে। দর্শক, চরমোনাইর মাহফিল শেষ হয়েছে। চাঁদাবাজ এবং সন্ত্রাসীদের থেকে দেশ রক্ষার দোয়ার মাধ্যমে শেষ হলো চরমোনাইর মাহফিল। এখন চাঁদাবাজ কারা? বিএনপি। সন্ত্রাস কারা? বিএনপি। আরে আওয়ামী সন্ত্রাস তো পালিয়েছে, ওটাকে তো জনগণ পিটিয়ে পাঠিয়েছে। এখন বিএনপি সন্ত্রাস আছে। এখন সব শ্রেণী পেশার আলেমরা ওখানে জানেন যে চরমোনাইর মাহফিলে আহ শুধু চরমোনাই না, ওখানে সব শ্রেণীর বা সব মতাদর্শের আলেম ওলামারা বা অনুসারীরা যায়। ওটা এখন একটা ঐক্যের মার্কাজ। চরমোনাই শুধু চিশতিয়া সাবেরিয়া তরিকার কোনো মার্কাজ নয়, এখন চরমোনাই সার্বজনীন মার্কাজ। এমনকি জামাতের শিবিরে অনেক লোককে আমি দেখেছি পরিচিত, জামাতের হাজার হাজার লোক আমি চিনি, তারা ফেসবুকে ছবি দিচ্ছে, ভিডিও করছে চরমোনাই গিয়ে, এবং তারা চরমোনাই গিয়ে নফসের আত্মশুদ্ধি করছে, তাজকিয়া করছে, মারেফাত চর্চা করছে জায়েজ সীমারেখার মধ্যে, জিকির করে কলব সাফ করছে। এবং এটা নিয়ে তাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব, হীনমন্যতা বা আপত্তি নেই। আহলে হাদিসের ফাঁদে কেউ পাড়া দিচ্ছে না। এটা একটা ঐক্যের প্ল্যাটফর্ম, এখন সার্বজনীন মার্কাজে পরিণত হয়েছে। সবাই যাচ্ছে, আহলে হাদিসের লোকজনে গেছে, আমি চিনি এরকম, সবাই যায়। এবং যাওয়ার পরে অনেকে দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে যায়। যাওয়ার আগে এই সেই ওখানে অমুক তমুক বেদাতের কারখানা কত কিছু আমরাও বলতাম এক সময়, কিন্তু একটু গভীরভাবে খোঁজ নিয়ে বা ওখানে যারা যায় তারপরে যেটা দেখি যে না, যাওয়ার পরে দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে যায়। অনেকে চরমোনাইয়ের বিরোধিতা করতে চরমোনাইয়ের মাহফিলে যে চরমোনাইয়ের মুরিদ হয়ে এসেছে, চরমোনাইয়ের ভুল ধরতে চরমোনাইয়ের মাহফিলে যে তারা চরমোনাই মুরিদ হয়ে এসেছে। আমি এরকম একজনকে চিনি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার ছোট ভাই ছিলেন, এক ব্যাচ জুনিয়র, এখন তিনি একজন আইনজীবী। তিনি চরমোনাইয়ের বড় নেতা, আমি নাম বলবো না, ছাত্র আন্দোলনেরও বড় নেতা ছিলেন, এখন মূল দলেরও বড় নেতা। তো সেই ছোট ভাই প্রচন্ড চরমোনাই বিদ্বেষী ছিল। মূলত তিনি পড়াশোনা করে, তার বাড়ি খুলনা অঞ্চলে, তিনি পড়াশোনা করতেন ঝালকাঠি এন এস নেসারি কামিল মাদ্রাসা, কিন্তু চরমোনাইকে দেখতে পারতেন না। তিনি চরমোনাই গিয়েছেন চরমোনাই ভুল ধরতে, যে কোন কোন জায়গায় ত্রুটি আছে, এসে কিছু বলবেন, আমাদেরকে নসিহত করবেন যে এই সেই অমুক তমুক। আমরা বিশ্ববিদ্যালয়ে আড্ডায়, রুমের মধ্যে, নানান জায়গায়, মসজিদে নামাজের শেষে এসব বিষয় নিয়ে তর্ক করতাম। এর মধ্যে দিয়ে একটা এলেম চর্চা হতো, অথবা রাতে হলের কিছু কিছু রুমে বসে শরী জ্ঞান আছে বা এলেম চর্চা করে এরকম অনেকে আমরা ঘন্টার পর ঘন্টা রাত বারোটা একটা পর্যন্ত কালাম চর্চা করতাম, বিভিন্ন বিষয় নিয়ে তর্ক বিতর্ক করতাম, আল মাসালাতুল মুখতালিফা নিয়ে আলোচনা করতাম, বেদাতের সীমারেখা নিয়ে আলোচনা করতাম। তখন সেই ছোট ভাই আমাদের সাথে জয়েন করতেন। তিনি একবার বলেন যে আমি প্র্যাকটিক্যালি চরমোনাই যেয়ে দেখি, চরমোনাইয়ের বিরুদ্ধে খুব সোচ্চার ছিলেন আমার মতো। তো পরে সেখান থেকে এসে কয়েক কয়েক মাস পরে দেখি তার টুপি, তার পাঞ্জাবের স্টাইল চেঞ্জ হয়ে গেছে। ধীরে ধীরে দেখলাম তিনি ইসলামী ছাত্র আন্দোলনের একজন বড় নেতা হয়ে গেছে। এরকম হাজার হাজার না লক্ষ লক্ষ এক্সাম্পল আছে। চরমোনাইয়ের ভুল ধরতে যে সে মুরিদ হয়ে গেছে। জামাত শিবিরের ক্ষেত্রেও সেম, জামাত শিবিরের ভুল ধরতে এসে জামাত শিবির হয়ে গেছে। মাওলানা মওদুদির ভুল ধরতে এসে এসে জামাত হয়ে গেছে। এটা ইসলামের সৌন্দর্য। মাওলানা মওদুদি অথবা চরমোনাই পীর সাহেবরা, এটা ইসলামের মার্কাজ, এটা সমাজতন্ত্রের কিংবা জাতীয়তাবাদের কোনো মার্কাজ নয়। তাই ইসলামের ছায়াতলে যারা আসবে, ইসলামের টাচে যারা আসবে, চুম্বকের মতো তারা এখানে আটকে থাকবে। এটি স্বাভাবিক যদি তাদের কপালে হেদায়েত থেকে থাকে, সেটাই ঘটছে। এই চরমোনাইয়ের মার্কাজের যে প্রোগ্রাম, এবছরের মাহফিলটা সম্পূর্ণ ব্যতিক্রম, কারণ ইসলামপন্থীদের ক্ষমতায় আসার আগ মুহূর্তের একটা মাহফিল এবং ভোটের আগের মাহফিল, ইসলামপন্থীদের ঐক্যের পর, ঐক্য কিন্তু হয়ে গেছে, ঐক্যের পরের একটা মাহফিল। সেখানে আহ যেসব বার্তা দিয়েছেন, তারা যে বুঝিয়েছেন এবং আল্লাহর কাছে, দেখেন একটা কথা বলি, ক্ষমতা পাওয়া শুধু দুনিয়াবি হিসাব নিকাশ নয়, আল্লাহর কবুলিয়তের একটা বিষয় আছে। তো সেখানে আল্লাহর কাছে সবাই মিলে দোয়া করেছে এবং পক্ষে দোয়া করেছে, বিপক্ষেও দোয়া করেছে যে আল্লাহ এদেরকে, যারা হকপন্থী, যারা ইসলামের জন্য কল্যাণকর, তাদেরকে আপনি ক্ষমতা দেন, আর যারা চান্দাবাজ, যারা সন্ত্রাস, যারা দুর্নীতিবাজ, তাদের হাত থেকে দেশকে রক্ষা করেন। তো এই যে আল্লাহর কাছে আল্লাহর বান্দাদের কান্নাকাটি, ক্ষমতা পাওয়া না পাওয়ার পেছনে এই কান্নাকাটিও একটা ফ্যাক্টরস। আমরা পুরোপুরি ম্যাটেরিয়ালিস্টিক বা বস্তুবাদী হতে চাই না। আল্লাহর কবুলিয়তের একটা বিষয় আছে, ক্ষমতা আল্লাহ দেন, তবে হ্যাঁ যোগ্যতার ভিত্তিতে দেন। এখন সেই যোগ্যতা একসময় ছিল না, আলেম ওলামা ইসলামপন্থীদের ঘাটতি ছিল, কিন্তু এখন সেই যোগ্যতা হয়েছে এবং আল্লাহর বান্দাদের কান্নাকাটি, দোয়া, এগুলো হয়তো আল্লাহ কবুল করবেন। অনেক অস্পষ্টতা চরমোনাইর মাহফিল থেকে স্পষ্ট হয়েছে। দেখেন ক্লিয়ার কথা, এরকম স্পষ্ট কথা জামাতেরও কেউ বলতে পারে না। কি পীর সাহেব চরমোনাই ক্লিয়ার বলেছেন। দুইটা পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব, তিনটে পয়েন্ট। একটা হচ্ছে যে আল্লাহর কাছে দোয়া করেছেন চান্দাবাজ সন্ত্রাসীদের হাত থেকে যেন আল্লাহ এই দেশ রক্ষা করেন। মেসেজ ক্লিয়ার, চান্দাবাজি সন্ত্রাসী কারা, এর ব্যাখ্যা পীর সাহেব চরমোনাই বলেছেন যে আমরা সরাসরি বলি, আমরা চাই বিএনপি এককভাবে ক্ষমতায় আসতে না পারুক।
বিএনপি ক্ষমতা আসতে না পারুক, সোজা হিসাব। এরকম স্পষ্ট কথা বাংলাদেশের কোন হুজুর বলতে পারবে? জামাতের নেতারা এখনো বলে যে একটি দল, একটি দল, কিন্তু এক বিএনপি এইভাবে স্পষ্টবাদী পীর সাহেব চরমোনাই এবং শাইখে চরমোনাই যেভাবে বলেন, অনেকেই সেভাবে বলতে পারেন না। Very significant. এরপরে ইসলামপন্থীদের ঐক্য হয়ে গেছে, কিন্তু কিছু দালাল তারা এই ঐক্যের বাইরে রয়ে গেছে। সেই দালালদের বিষয় স্পষ্ট করেছে, এই যে জমিয়ত, তারা কিভাবে ঐক্যে এসে স্টার্ট করে শেষ মুহূর্তে মুনাফিকি করে তারা চান্দাবাজ এবং দুর্নীতিবাজদের সাথে গিয়েছে। আমি চিন্তা করি যে আপনি অন্য থিওরি টিউরি বাদ দেন, রাজনীতির যে মূল টার্ম এখন, একটা ইসলামী দলের কি লজ্জা হয় না এরকম প্রতিষ্ঠিত চান্দাবাজদের সাথে জোট করতে? এরকম চান্দাবাজ দুর্নীতিবাজদের সাথে কিভাবে কোন সেন্সে জোট করে? একটু মিনিমাম লজ্জা থাকলে এটা করতে পারে? পারে না, কিন্তু তারা করেছে। এর মানে জমিয়ত তাদের লজ্জা নাই, ঐক্য থেকে বের হয়ে গেছে। তবে আমার বিশ্বাস তারা এখন আক্ষেপ করছে, কারণ জমিয়ত ভেবেছিল যে সময়টা তারা চরমোনাই সহ ইসলামপন্থীদের সাথে মোনাফিকি করে ঐক্য থেকে বের হয়ে গেছে, ওই সময়টাতে সবারই একটা চিন্তা দর্শন ছিল যে না, ক্ষমতায় তো বিএনপি আসবে, হয়তো বা ইসলামী দলগুলো এক হলে সর্বোচ্চ সেকেন্ড হতে পারবে। কিন্তু আল্লাহর ফজলে তারেক রহমান নিশ্চিত হয়ে গেছেন যে তিনি ফার্স্ট হতে পারবেন না, সেকেন্ড হবেন। আর সামাজিকভাবে রাজনৈতিক অঙ্গনে প্রতিষ্ঠিত হয়ে গেছে, ক্ষমতায় আসবে জামাত, জামাত সহ ইসলামপন্থীরা ক্ষমতায় আসবে, এটা কায়েম হয়ে গেছে, এটা পারসেপশন কায়েম হয়ে গেছে। এখন হয়তো বা ওই জমিয়ত আক্ষেপ করতেছে, হারে যদি শুরু থেকেই এই ঐক্যের সাথে থাকতাম কি ভালো হতো, কি ভালো হতো, শুরু থেকেই যদি একসাথে থাকতাম আজকে আমরা তো জামাতের কাছে অনেকগুলো সিট দাবি করতে পারতাম। কিন্তু এখন এমন একটা দলের সাথে জোট করতে গেছি, একদিকে ইসলামপন্থীদের থেকে আমরা আলাদা হয়ে গেছি জমিয়ত, আর একদিকে চান্দাবাজদের সাথে জোট করতে হয়েছে, দুর্নীতিবাজদের সাথে। মান সম্মান লজ্জা শরম কিছু আছে, তারা আক্ষেপ করছে। যাই হোক দর্শক, এভাবে যেভাবে সবকিছু খোলাসা করেছেন পীর সাহেব চরমোনাই বা চরমোনাই নেতৃবৃন্দ এবং বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষকে যে বার্তা দিয়ে দেওয়া হয়েছে, হিসাব ক্লিয়ার, ক্ষমতায় আসবে জামাত চরমোনাই ইসলামপন্থীরা।